প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমার জীবনের একটি আনন্দঘন মুহূর্ত। আজ আমি আমার স্বপ্নের ইউনিভার্সিটিতে স্কলারশিপ নিয়ে পড়াশোনা করার সুযোগ পেয়েছি। আমি শিক্ষা এবং গবেষণার জন্য সুযোগ পেয়েছি Harbin Institute of Technology Shenzhen ক্যাম্পাসে। এই বিশ্ববিদ্যালয়টি সারা বিশ্বের মধ্যে 174তম অবস্থানে আছে বর্তমান সময়ে। এছাড়াও এই বিশ্ববিদ্যালয়টি চায়নার মধ্যে সর্বোচ্চ যেই 9টি ইউনিভার্সিটি আছে, সেই 9টি ইউনিভার্সিটির মধ্যে এটিও একটি ইউনিভার্সিটি। এখানে দেখতে পাচ্ছেন একজন কর্মকর্তা শিক্ষার্থীদের লাগেজ টেনে দিচ্ছে। যারা নতুন ছাত্রছাত্রী এসেছে তারা এখানে অবস্থান করছে আজকে রেজিস্ট্রেশন কাজ সম্পন্ন করার জন্য। এখানে অনেক ভলেন্টিয়ার রয়েছে যারা আমাদেরকে সবসময় সহযোগিতা করছে। এখানে প্রতিটা ছাত্রছাত্রীকেই অভ্যর্থনা দেওয়া হচ্ছে এবং তারা যখন এখানে প্রবেশ করছে, আমাদের এখানে ইউনিভার্সিটিতে যারা কর্তব্যরত আছে এবং ভলেন্টিয়ার আছে তারা প্রত্যেকেই আমাদের নতুন ছাত্রছাত্রীদেরকে স্বাগত জানাচ্ছে এবং প্রত্যেকেই নতুন শিক্ষার্থীদেরকে সহযোগিতা করছে তাদের রেজিস্ট্রেশনের জন্য। নতুন ছাত্রছাত্রীদেরকে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে কয়েকটি ধাপ অতিক্রম করতে হয়। প্রথমে যেই বক্সটি দেখতে পাচ্ছেন সেখানে আমাদের ইনফরমেশন ডেস্ক। এখানে আমরা আমাদের সার্টিফিকেট, অ্যাডমিশন লেটার তাদেরকে দেখালে তারা একটি কাগজ আমাদেরকে দিবে এবং সেটি দেওয়ার পরে আমরা পরবর্তী ধাপে চলে যাব। পরবর্তী ধাপে আমরা আমাদের এই পেপারটি দেখালে তারা আমাদেরকে নতুন আরেকটি পেপার দিবেন এবং আমাদের রেজিস্ট্রেশন করার জন্য আমাদের সার্টিফিকেট এবং অ্যাডমিশন লেটার বা স্কলারশিপ লেটার আমাদের কাছে যা আছে তারা সেটি যাচাই করবেন এবং যাচাই করার পরবর্তী সময়ে তারা আমাদের কাছ থেকে কিছু গুরুত্বপূর্ণ কাগজ রেখে দিবেন এবং আমাদেরকে পরবর্তী ধাপে যাওয়ার জন্য বলে দিবেন। পরবর্তী ধাপে আমাদেরকে আমাদের বাসস্থান তথা ডরমেটরিতে ওঠার জন্য বা আমাদের থাকার ব্যবস্থা করার জন্য রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হয়। এখানে আমরা আমাদের ডরমেটরির রেজিস্ট্রেশন সম্পন্ন করে পরবর্তী ধাপে আমরা এখান থেকে সিম নির্বাচন করতে পারি। চায়নাতে যারা থাকে, চায়নার বিভিন্ন প্রদেশে বিভিন্ন সিম প্রচলিত রয়েছে। তাই এখানে আমরা যারা নতুন ছাত্রছাত্রী আছি তারা প্রত্যেকেই নতুন সিম এখান থেকে কিনতে হবে। আমরা আমাদের সিম কেনার পরে আমাদের ইউনিভার্সিটিতে চলাচলের জন্য ক্যাম্পাস কার্ড নিয়ে থাকি এবং ক্যাম্পাস কার্ডের জন্য আমরা আবেদন করে থাকি।
পরবর্তী ধাপে আমরা আমাদের ফটো সেশন করে থাকি। ফটো সেশন সম্পন্ন হলে নতুন ছাত্রছাত্রীদের লাগেজ এবং নতুন ছাত্রছাত্রীরা সকলেই ইউনিভার্সিটির বাসে করে তাদের নতুন গন্তব্যস্থল তথা ডরমেটরিতে রওনা দেয়। এখানে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন সেটি নতুন ছাত্রছাত্রীদের জন্য তৈরি করা হয়েছে। নতুন ছাত্রছাত্রীরা সকলেই এখানে বসবাস করবেন। এটি প্রায় 5 স্টার মানের একটি বাসস্থান নতুন ছাত্রছাত্রীদের জন্য। এই বিল্ডিংটিতে কোনো কোনো রুমে দুইজন, কোনো কোনো রুমে তিনজন বসবাস করতে পারে, আবার কোনো কোনো রুমে একজনও বসবাস করতে পারে। যে যেভাবে নির্বাচন করেছে সে সেভাবেই এখানে থাকবে। ধন্যবাদ সবাইকে।